হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকবেন। সকালবেলা অল্প দেরি হয়ে গেছে, কেননা উঠতে তাড়াতাড়ি উঠেছি, কিন্তু বাকি সব কাজ টাজ করে মানে লেট হয়ে গেছে। তো পতিদেবকে রুটি বানিয়ে দিয়ে দিয়েছি, মানে দিচ্ছি। পতিদেব খেয়ে স্কুলে যাবে, তাই জন্য। সকালবেলা এত বেশি কাজ থাকে, সব কাজ শেষ করে তারপর স্নান টান করে আসতে আসতে 8টার ভিতরে, মানে 7:30টার ভিতরে তো কিছুটা মানে ইয়ে হয়ে যায় আর কি। তাই জন্য শুধু পতিদেবকে রুটি আর দুধ আর নয়তো চা ওইসব দিয়ে দিয়ে দিই। ও কখনো কিছু বলে না, তাই জন্য আমার নিজেরই মনে হয় আর কি, ও তো কিছু বলে না, তাই জন্য ওকে অন্য কিছু বানিয়েও দিই না, শুধু দুধ রুটি দিয়ে দিই। তারপর ঠাকুর দিয়ে আর সব মানে ঘরটর গুছিয়ে সব কাজ শেষ করে এসে এখন আমি আমার জন্য খাবারটা নিচ্ছি। কাল রাতের বেলা বানিয়েছিলাম আলু ঝুরা, ওইটা রুটি আর অল্প আচার নিয়ে নিয়েছি আমার জন্য, খাবো, তাই জন্য সকালবেলা ওগুলো দিয়েই খেয়ে নেব আমি। আর আচারটা খুব ভালো, মমস আচারটা খেতে অনেক বেশি টেস্টি হয়, সেদিন এনেছিলাম। তারপর খাওয়াটা শেষ করে বাকি সব কাজ করব, রান্না বান্না, তারপর রান্নাঘর গুছানো, ওগুলো সব কিছু করব। আর আজ পতিদেব বলে গেছে আমাকে ওর জন্য যেন এই গুদকটা বানাই, তাই জন্য গুদকটা বানাবো। যদিও শীতল টিতল ধুয়ে গেছিলাম আগে স্নান করার আগেই, তারপর এসে এই সবজি খেয়ে উঠে তারপর সবজি কেটে বসিয়ে দিয়েছি সবজিগুলোকে সিদ্ধ করতে। আর এখানে ডাল সিদ্ধ করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ আর শুকনো লঙ্কা ওগুলোকে মেখে রেখেছি। আর পতিদেব খাবে কি না খাবে না ওটা জানি না, তাই জন্য একটা টমেটো দিয়ে আমি আমার জন্য টমেটো ভর্তা বানাবো, তাই জন্য এগুলোকে ভাজছি। পরে যদিও খায়নিও। তারপর এখানে ভাত বানিয়ে নিয়েছি, ওর জন্য শীতল দিয়ে গুদক বানিয়ে নিয়েছি। গুদকটা নাকি খুব ভালো হয়েছিল খেতে। আর এখানে আমার জন্য অল্প নিরামিষ গুদক বানিয়েছি। আর এই যে টমেটোর ভর্তাটা এত বেশি টেস্টি হয় কি বলবো। আর এই যে ডাল সিদ্ধ, তারপর বাসন টাসন ধুয়ে নিয়েছিলাম সব কিছু, কাজটা শেষ করে ভাত খেয়ে নিয়েছিলাম। তারপর রাতের বেলা বললো পতিদেব যে আবার ডাল সিদ্ধ খাবে, তো আমি ডাল সিদ্ধর সাথে এখানে ঝিঙ্গা ভাজা বানিয়ে নিয়েছিলাম, আর এখানে ডাল সিদ্ধও বসিয়ে দিয়েছি আর ভাতও বানিয়ে নিয়েছি। আর আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। টাটা।